নাও দাও, এই যে নাও, দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
হ্যাঁ দাও, নিচে দাও, নিচে দাও, রাখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও, দাও।
খাচ্ছে না আজকে, না খাবে হয়তো। হ্যাঁ সঙ্গে বসে
ওই তো
দাও, ওটা খেতে দাও, খাবে না,
অন্য ডগে খেয়ে নেবে, থাক।
খেয়ে নেবে ঠিক, একটু পরে দেখবে খাবে। ও সকাল থেকে এগুলো দেখো খাচ্ছে।
হ্যাঁ খাবে খাবে,
ও দেখলো কি আর তো কিছু নেই, এটাই আছে তো খাই এবারে।
সে তো হাত লাগায় না, ও ঠিক খাবে। আমার পাশে রাখছিলাম। হ্যাঁ এসো এদিকে আসো।
চলো বাস আসছে,
বাস আসছে। মা না ওরা অমনি করেই খায়, খাবে না। হাম্পি হাম্পি,
হাম্পি দিয়ে দাও মামামকে, জলদি জলদি মামামকে দাও আগে পুচ্ছি।
পুচি পুচু পুচি
হ্যাঁ লাইটিং না, ক্যামেরা ঠিক আছে না, না না পুচ্ছি।
পুচি পুচি পুচি, বাস চলে এসছে, চলো পুচি। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। ঠান্ডা অনেকটাই পড়ে গেছে, মানে কমে গেছে।
কিন্তু ঠান্ডা লাগছে ভিতরে, আমি নর্মাল কিছু এটা এটা পরে এসেছি।
ঠান্ডা লাগছে, বাট যেরকম ঠান্ডা এবার আমরা খেয়েছি সেই তুলনায় বলছি কমে গেছে।
ঠান্ডা এটা কমে গেছে।
তো মেয়েদেরকে বাসে চাপিয়ে দিলাম, এখন আমরা চললুম একটু হাঁটতে, হাঁটা প্লাস নারকেল জল খাওয়া দিয়ে ঘরে যাওয়া, তাই তো? চলো, এই ঠান্ডায় আমরা ডেলি খেতে পারি না, কখনো কখনো কোনো কোনো দিন আর কি। তো আজ ভাবলাম চলো খেয়েই নি। পুরো দোকান ভর্তি ডাব আর ডাব,
It's for you.
জল আছে।
হ্যাঁ জল আছে।
চাই চাই গরম চাই। তার ছোট্ট করে ফ্রেন্ড দেওয়ার ছিল একটা ভয়েস ওভার, সেটা দিয়ে পরে এখানে চা বানিয়ে ফেলেছি। হায় রে, কতটা বেশি হয়ে গেল, কাপে করে নাপিনি, এই হচ্ছে ব্যাপার। ফ্রেন্ডস আমাদের চা, তার সাথে রাস্ক। এবার তোমরা হয়তো আমার চায়ের কোয়ান্টিটিটা দেখে বলবে তোমার নাকি চায়ের নেশা নেই। না ফ্রেন্ড, সত্যি আমার নেশা নেই, কিন্তু আমি খেতে ভালোবাসি। এবার বেশি হয়ে গেল তো কি করবো বলো, আর আমার বর এতটাই খাবে। ভালো লাগা ব্যাপারটা কিন্তু ভালো, কিন্তু কোনো জিনিসের মধ্যে ঢুকে যাওয়া এটা কিন্তু খুব খারাপ, যেটা কিনা আমার বর আমাকে ওর ওর কাছ থেকে অনেক সব কিছুই শিখেছি বলতে পারো, অনেক কিছু মানে কি অনেক কিছুই শিখেছি। যেমন বাবা মার কাছে বাচ্চারা শেখে, আমি বাবা মার সাথে সাথে বরের কাছেও অনেক কিছু শিখেছি। তো এটা হচ্ছে কথা, সব জিনিস মানে মানুষ যতক্ষণ ভালো লাগাটা ভালো লাগা থাকে ততক্ষণ জিনিসটা কিন্তু ভালো, বাট ওই ভালো লাগাটা যখন নেশা হয়ে যাবে না তখন কিন্তু ওটা ক্ষতি। চাই শুধু চা বলে না, জীবনের যে কোনো জিনিসই। তো ওই কন্ট্রোলটা, ওই লিমিটটা নিজের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? আজকে চাটা বেশি হয়ে গেল খেয়ে নিচ্ছি, কালকে সারাদিন চা মানে না খেয়েই ছিলাম, তো এরকম ব্যাপার।
তো যাই হোক চলো, বর আসছে, চাটা খাই দুজন মিলে। তারপর আবার কি, আজকে আমি আর বর মাছের ঝোল ভাত আর মেয়েরা ঘি ভাত। ওরা ঘি ভাত খেতে খুব ভালোবাসে, তো মানে রান্নাও আজকে মোটামুটি নেই। অ্যালেক্সাকে সাথে নিয়ে চললো ঘর গুছা বাগানো। সকালবেলা বোনটা ঘর মুছে যাওয়ার পরে ফ্রেন্ডস নিজের এন্ডে প্রচুর কাজ থাকে, এই কার্পেট প্রতিদিন তোলা আর বিছানো, সিরিয়াসলি। আর আমি যদি না তুলে মানে ঘরটা মুছাই তো আমার মনের শান্তি হবে না, মনে হবে যেন না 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 এটা কিরকম হলো, এই জায়গায় না ওই জায়গায় না। আমি তো পারলেই এই বড় সোফাটা লঞ্জারটা আমি প্রতিদিন সরাবো, সেটা তো আর সম্ভব না। তা টেবিলটা ওই ছোট কফিগুলো সরানো যায়, সেগুলো পর্যন্ত আমি সরাই। ফ্রেন্ডস তোমরা যারা আমাকে অনেকদিন আগে থেকে ফলো করো তারা জানবে আমি আমার পুরোনো ঘরে যে আমার কাঠের সোফাটা ছিল সেটা কিন্তু আমি পুরো সরাতাম, কারণ ওটা আমি সরাতে পারতাম আর কি, ম্যানেজেবল ছিল। এটা প্রতিদিন পুরো সরানো সম্ভব না। তবে লাস্ট দুদিন আগেই যখন বাড়িতে ওই বরের স্টুডেন্টরা এসেছিলো তখন কিন্তু সেই বাহানাতে ঘরটা ডিপ ক্লিন করতে গিয়ে না সোফাটা সরিয়ে পড়ে ঝাড়া পোছা করিয়েছিলাম। কি জানো তো ফ্রেন্ডস, এই সরিয়ে ঠরিয়ে পোছা ঝাড়া হলে না ঘরে না কোনো দিন কোনোভাবেই না ওই মাকড়সা আরশোলা এগুলো হয় না, যেটা কিনা আমার একদম বিরক্তকর লাগে আর কি। তো যাই হোক, ঘর তো এখন টিপটপ হয়ে গিয়েছে, জাস্ট ওইখানে ময়লাটা টেনে ঝাঁটাটা দিয়ে বাইরে বার করে দেবো। এখন করতে হবে আমাকে কিচেন কিচেন কিচেন। তা কিচেনে আজকে ওরকম কোনো রান্না নেই, কেবল করবো ভাত, ঠিক আছে। দুধটা যে কেমন ভাবে ফাটলো ঠিক বুঝতে পারছি না, মানে ফেটেছে কিন্তু আবার ফাটেও নি। দেখো জলটা কিন্তু কাটেনি এখনো। আসলে এটা ফাটার কারণ কি জানো তো ফ্রেন্ডস, কালকে না আমি আগুন জ্বালাইনি, বললাম থাক একদিন নয় আগুন জ্বালাবার নয় তো কেন আর জ্বালাবো। তো সেই জন্য পরশুদিন ভাইয়াকে বলতে ভুলে গেছিলাম যে আমি দুধ নেবো না, তো ভাইয়া যে দুধটা দিয়ে গেছিলো সেটা আমি ফ্রিজে তুলে ধরেছিলাম। এবার আজকে সকালবেলা বার করে যখন গরম করছি দুধটা ফেটে গেল। তো হয়তো সাথে সাথে গরম করিনি সেই জন্যই, মানে করে নিলে হয়তো ভালো হতো। তো আজকে মনে হচ্ছে পাশে ভাবির ঘরে গরম করে নিলে ভালোই হতো। তো থাক, কিছু নেই, ছানা খেয়ে নেবো সবাই মিলে। বাট ব্যাপারটা হচ্ছে ভালো করে ফাটেও নি। তো চলো ফ্রেন্ডস, আর বেশি কথা বলবো না, ঝটপট কিচেনটাকে একটুখানি গোছগাছ করিয়ে করে পরে ভাতটা চাপিয়ে দিই, আর স্নানটা করে পুজোটা করে নিই, ব্যাস এখনকার মতো কাজ শেষ। বাকি সংসারের কাজ তো সারাদিন ধরে চলবেই। आरती श्री साई गुरु वर की परमानंद सदा रघुबर की, जाकी कृपा विपुल सुखहारी, दुख शोक संकट भयहारी। शिरडी में अवतार रचाया, चमत्कार से तत्व दिखाया, कितने भक्त चरण पर आए, बेसुख शांति चिरंतन पाए। भाव धरे जो मन में जैसा, पावत अनुभव वो ही वैसा। गुरु की उदी लगावे तन को, समाधान लाभत उस मन को। श्री साई नाम सदा जो गावे, सो फल जग में साथ साथ पावे। गुरु बसर करी पूजा सेवा, उस पर कृपा करत गुरुदेवा। रामकृष्ण हनुमान रूपों में दे दर्शन जानत जो मन में। विविध धर्म के सेवक आते, जो मन कर इच्छित फल पाते। जय बोलो साई बाबा की, जय बोलो अद्भुत गुरु की। श्री साई दास आरती जो गावे, घर में बसी सुख मंगल पावे। ओम साई राम, ओम साई राम, ओम साई राम। কে এসেছে?
তুমি তো বলতে পারে রেগেছিল কেন? এই প্রতিদিন এই কিছু না কিছু ওদেরকে বলে আনবে।
অ্যালমন্ড একটা অ্যালমন্ড একটা রেখে আছে ওখানে ছাড়া আছে।
কি বলেছে? হ্যাঁ বেটা, তোমাদের দুজনেরই অ্যালমানাক রাখা কেন ঘরে? চিম্পু মা
একবার তুমি চাইলে, একবার ম্যাম চাইলো, আরেকবার তুমি চাইলে।
তো ব্যাগে বলবে না মা, ওটা ব্যাগে সবসময় থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তা ড্যাড কি বলেছে? আমি রেগে আছি ওই জন্য।
হ্যাঁ খুব রেগে আছে, সুশি এসেছে।
কালকে বলতে বলতে নিয়ে এসেছিলে যে কি কি ছিল বেটা, কাল কি বলেছিল ড্যাড?
কি বলেছিল?
আমি আর ড্যাড বার্থডে পার্টিতে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থডে পার্টি থেকে এসেছো খাবার।
তুমিই পারো। এই এই স্যান্ডেলটা পরে যাওনি তো?
না না, এটা পরে গেছিলাম, এটা এখন
দুপুরবেলাতে ফ্রেন্ডস লাস্ট কথা বলেছিলাম তোমাদের সাথে, তারপর আমি আর চেয়েও কথা বলতে পারিনি। আজ আমাদের এলাহি ডিনার, এখানে আছে সরসোদা শাক আর এখানে হচ্ছে মক্কে কি রুটি।
মক্কে দি রুটি সরসোঁ দা সাগ।
আচ্ছা হ্যাঁ খাই, ওটা কাটোয়ার, এদিকে আছে মোমোজ ফ্রেন্ডস। তো একদম বড়িয়া ডিনার হচ্ছে আজ আমাদের। চলো স্টার্ট করো, খাও। আমার ভিডিওর জন্য সবাই রুকেছিল।
চলো চলো খাও।
বাইট নিয়ে বলি কিরকম হয়েছে। হুম হুম
অ্যাকচুয়ালি ঘর বাইরে যে রুটিটা হয় ওটা তন্দুরের রুটি হয়, এটা তাওয়ার রুটি।
খাও, বলো কেমন হয়েছে।
বড়িয়া।
তো লাঞ্চ করার পরে আর ওরকমভাবে কিচ্ছু আমি ভিডিও শ্যুট করতে পারিনি ফ্রেন্ডস, কারণ ফোনটাতে এত প্রবলেম হয়েছে, একদম চার্জ ছিল না, একদম না। তা চার্জিংয়ের কেবলটাতে প্রবলেম দিচ্ছে। তো টোটাল তিনটে ছিল, দুটো অলরেডি প্রবলেম হয়ে মানে আর হয় না, একটা আছে, এখন একটা নিয়ে বর আর আমি কাড়াকাড়ি। কিন্তু ফাস্ট চার্জিংয়ের যে ব্যাপারটা ছিল, জানি না কোথার থেকে কি হয়েছে, গোটা দুপুর আজকে আমি লাঞ্চ করে পরে একটুও ফোনটা ঘাঁটতে পারিনি, ফোনে কিছু করতে পারিনি। লাস্টে আমি রেগে ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলাতে। বিকেলবেলায় উঠে দেখছি কারুরই ফোন চার্জ না, না আমার না ওর। লাস্টে আমি বাধ্য হয়ে রাখির কাছ থেকে চার্জার নিয়ে এলাম, দিয়ে আমার ফোনটাকে চার্জ করলাম ফিফটি পার্সেন্ট হয়ে ওকে চার্জারটা দিয়ে এলাম। দিয়েই আমি এখন আর কি রাত্রেবেলাতে ব্লগটা এন্ড করছি ফ্রেন্ডস, জাস্ট ডিনারটা শেয়ার করে। এখন মানে এমার্জেন্সি বেসিসে চার্জারের ব্যবস্থা করতে হবে, কারণ ফোনেই আমাদের রাজ্যের কাজ। তো যাই হোক ফ্রেন্ডস, এখন তো আমি শুতে চলে এসেছি বিছানাতে, বুঝতেই পারছো এই যে আমার হট ব্যাগ গরম করে নিয়ে নিয়েছি। তো জাস্ট একটু ভেসলিন লাগাবো পায়ের মধ্যে, আর শুয়ে পড়বো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। দেখো আমাদের মতো মানুষ যারা কিনা সর্বক্ষণ ফোনেই কাজ, ক্যামেরাতে কাজ, তো তাদের যদি ফোনের কোনো অসুবিধা হয় এটা বিরাট বড় অসুবিধা, তাই কিনা বলো? কিন্তু এখন কি করব, হয়েছে সেটাকে ঠিক করতে হবে। তো যাই হোক, চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তো প্রতিদিনকার মতোই বলবো চ্যানেলটিকে সাপোর্ট করো। Tata, good night.